সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় সহপাঠী ও অনুজেরা, আজকের এই বিদায়বেলার অনুভূতি শব্দে প্রকাশ করা সত্যিই কঠিন। হৃদয়ের কোথাও যেন একটা অদৃশ্য টান, একটা অব্যক্ত বেদনা কাজ করছে। যে স্কুল অথবা কলেজে আমাদের শৈশবের কৈশোরের সবচেয়ে মধুর স্মৃতিগুলো গড়ে তুলেছে, আজ সেই আপন ঠিকানাকে পেছনে ফেলে আমাদের এগিয়ে যেতে হচ্ছে। এখানকার প্রতিটি ক্লাসরুম, করিডোর, মাঠ, বন্ধুদের হাসি সব কিছুই আজ চোখের সামনে ভাসছে। প্রিয় শিক্ষকরা, আপনাদের হাত ধরে আমরা শিখেছি কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে সংগ্রাম করতে হয়। আপনাদের নিরলস পরিশ্রম আর ভালোবাসা ছাড়া আজ আমরা যারা হচ্ছি তা কখনো সম্ভব হতো না। আপনাদের প্রতি চিরকাল আমাদের অগাধ শ্রদ্ধা আর কৃতজ্ঞতা থাকবে। বন্ধুরা, হয়তো প্রতিদিনের দেখা, একসঙ্গে হাসি ঠাট্টা, ঝগড়া, ভালোবাসা আর হবে না, কিন্তু আমাদের বন্ধন, আমাদের ভালোবাসা, আমাদের স্মৃতি চিরকাল হৃদয়ে বেঁচে থাকবে। দূরত্ব আমাদের আলাদা করতে পারবে না। আজকের এই বিদায় শুধু আলাদা হবার দিন নয়, এটা আমাদের এগিয়ে চলার প্রতিজ্ঞার দিন। নতুন স্বপ্ন, নতুন সংগ্রাম, নতুন পথের শুরু। তবুও মনে পড়বে স্কুলের শেষ ঘন্টার শব্দ, শেষ বেঞ্চের গল্প, শেষবারের মতো ক্যাম্পাসের বৃষ্টি ভেজা বাতাস। চোখ ভিজে এলেও মন বলছে বিদায় নাই, আবার দেখা হবে কোনো এক নতুন ভোরে, নতুন আশায়। সবাই ভালো থেকো, স্মৃতিতে রেখো। ধন্যবাদ।